ভালোবাসা ছাড়া মানুষ কখনো বাঁচতে পারে না। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, ঠিক আমরাও নির্দিষ্ট মানুষ ছাড়া বাঁচতে পারি না। ভুল বোঝাবুঝি, রাগ অভিমান সম্পর্কে থাকবেই, তাই বলে দূরত্ব নেওয়াকে ভালোবাসা বলে না। একে অপরের ভুল বোঝা মানিয়ে নেওয়া লাগে। কেউ নত শিরে চায়, কেউ অল্পতে হারায়, কেউ আবার সুখ পাবার আশ্রয়স্থলে এক ডাল হতে আরেক ডালে যায়। এসব মানুষের সাথে কখনো জীবন চলে না, কেননা জীবনের দুঃখটা যে খুব নিকটেই থাকে। এই শহরে কেবল মানিয়ে নেওয়াকেই ভালোবাসা বলে। দূরত্বের পথ অতিক্রম করে কেবল হারিয়ে যেতে পারে, তারা কখনো ভালোবাসতে পারে না। ভালোবাসা বড় এক অদ্ভুত ব্যাপার, তা কেবল বাবা মার মুখের দিকে তাকালেই বোঝা যায়। হাজারো রাগ ঝগড়ার পর কত সুন্দর করে মানিয়ে নেয় তারা। আমাদের বাঁচতে গেলে জীবনে খুব একটা মানুষ লাগে, ভুল বোঝাবুঝি পাশাপাশি যে অন্ধের মতো জীবন পার করতে পারে, কেবল তারাই পৃথিবী জুড়ে স্বপ্ন দেখে। হোক না এমন একজন মানুষ ছেড়ে যাওয়ার শহর জুড়ে, যে কিনা রাগ অভিমান ভুলে কেবল আমাকেই চাইবে, কখনো দূরত্ব নিয়ে অজুহাত খুঁজবে না, কেবল আমাকেই চাইবে। হোক না এমন একজন মানুষ।